নামাজ পড়েননি?
হ্যাঁ, মানে চলছে, চলছে মালিকের রহমতে।
চলছে, সেটা কিভাবে চলছে আপনি বলছেন নামাজ, মানে সেটা একটু
যেমন এই যে আছে বিসমিল্লাহ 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 এরকম চলছে।
নামাজ তো পড়ার জন্য মসজিদে যাওয়া লাগে, তা আপনি এখানে খাড়া এখানে নামাজ পড়েন কিভাবে?
নামাজ তো স্মরণ করা।
এমনি পড়া লাগে না?
হ্যাঁ, না, হ্যাঁ, পড়াও লাগে, কিন্তু নামাজ তো আসলে স্মরণ করা, মানে মানে এক একজন সবাই যে মানে একভাবে পালন করবে এমন তো না, কারণ সবাই যদি আমরা এক কাজে মানে ই থাকি তাহলে হবো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মনে মনে পড়তেছেন।
ওই যে একজন যেমন ড্রাইভার গাড়ি চালাচ্ছে, একজন মানে অফিসে চাকরি করছে, কৃষক খেতে ফসল করছে, মানে কৃষক যে খেতে ফসল না করে যারা চাকরি করে তারা আমরা কোত্থেকে খাবো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম আজকে মিরপুর শাহ আলী মাজার। দেখতে পাচ্ছেন আমার পাশে একজন পাগলা ভক্ত আছে মিরপুর শাহ আলী মাজারে। আসলে উনি কিন্তু আপনার বিভিন্ন মাজারে ঘুরে বেড়ায় এবং যার বাস কেমন হতে কোনো কথা তথ্য। কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ মালিক অনেক অনেক ভালো রাখছে আপনাদের দয়ার রহমতে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম আব্দুল বাদশাহ।
আব্দুল বাদশাহ।
বাদশাহ, হ্যাঁ।
খুব সুন্দর নাম তো আপনার নাম। এই নামটা দিছে কে?
হ্যাঁ, রাম এডাম বলতে মা বাবা ওনারা, হ্যাঁ ওনারা ছোটবেলা বাদশাহ।
রাখছিল ছোটবেলায় নাকি? তারপর থেকে আব্দুল বাদশাহ হয়ে গেছেন। মানে পাগল টাগল তো লোক যোগ করেননি আবার,
পাগল ধরে যোগ।
মানে বাদশাহ পাগল কি হয়েছেন কিনা আবার?
হ্যাঁ, অনেকে হয়তো কেউ বলে।
না না, যাতে মাজারে যাতে থাকেন, বেশিরভাগ লোকের তো মনে করেন লগে পাগল অ্যাড করে, অমুক পাগল অমুক পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল তো সবাই পাগল, মানে
তা আপনি কোন পাগল? আপনি কি বাদশাহ পাগল নাকি?
যেরকম আপনারা অনুভূতি করেন সেরকম।
তাই? আচ্ছা, আমি দেখতেছি আপনার গলাতে মানে অনেকগুলো মালা তপসি মিলিয়ে জিলিয়ে আছে এবং কাঠও আছে। কাফেলার একটি কাফেলার সদস্য আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ধামরাইল উপজেলা। আচ্ছা, তো আসলে এই যে এগুলো লাগাইছেন, হ্যাঁ এগুলো লাগাইছেন, এগুলো লাগানোর মানে কারণটা কি?
এ ভালো লাগে, সব মিলে বলছি না একই রকম একই কথা, ভালো লাগে।
মানে সব মিলিয়ে একই কথা ভালো লাগে।
হ্যাঁ,
আবার ফুলের মালও আছে, এই মালাটা লাগাইছেন কবে?
মালাটা আজকে যে পাগলাই দিছে।
ও আচ্ছা, এই পাগলা দিছে নাকি?
হ্যাঁ,
উনি পাগল হলো কেন? উনি তো ভালো লোক বলতেছে, উনি তো পাগল না। হ্যাঁ,
আচ্ছা, উনি যাক ভালো লোকটাই দিছে, ভদ্র লোকটাই দিছে।
আচ্ছা, উনি তো ভালো লোক দিছে নাকি?
হ্যাঁ
আপনি দেখতে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ওনার যে অবস্থা দেখেন, ওনার গলাতে মনে হয় 60-70টা মানে মালা হবে, বিভিন্ন তপসি থেকে শুরু করে মালা, এবং এই যে এগুলো কিন্তু টাকা লাগছে না?
হ্যাঁ, টাকা গেলে এটা গাছের, এটা ওই যে সিলেট শাসন দোষর দরবার থেকে ওই
একটু হালকা ফাঁক করেন আটটা, এই যে রাখেন। হ্যাঁ, আপনার দেখেন, একটু দেখেন,
ওখান থেকে টোকায় টোকায় মালা গাছে।
আবার দেখেন গ্লাস আছে, ঠিক আছে? মুখ সারার জন্য কত টাকা লাগবে না, এই যে ব্যবস্থা তো নাকি? মুখ সান কিভাবে এইভাবে?
হ্যাঁ, এটা লোকনাথের মালা, লোকনাথের দরবারের মালা।
এটা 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 কি মালা?
না, এটা আয়না, আয়না, আয়না।
আয়না, আয়না, এটাতে কি করেন আপনি?
এই যে মুখ দেখা যায়, এই যে দেখুন,
আচ্ছা, আরো আছে কি দেখতে পাচ্ছি এখানে, এটা কি? ও ভাই, এটা অনেক ওজন, এটা কি গ্লাস?
এটা একটা গ্লাস। হ্যাঁ,
আরো আছে, হাতে আছে ছুরি, দেখেন হাতে ছুরি আছে অনেকগুলো, এবং বিভিন্ন ধরনের ইয়া আছে। এই যে এটা হলো কি, এবং আংটি করে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10টা করে, দুই হাতে 20টা নাকি?
20টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20টা আংটি লাগাইছেন, এই হাতে তার মানে 20টা দেখতে পাচ্ছেন, 20টা। এবং আর কি আছে গলায়?
এই তো আছে।
এই তো নাকি? হ্যাঁ, এই যে এগুলো হলো শামুকের না?
হ্যাঁ
এই শামুকের মালও আছে এখানে, পাথরের মালও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেটা হলো করি করি।
করি করি, ওর আল্লাহ এত করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চান না, আমি আপনার ছোটবেলা একটা করে কলি দিয়ে রাখি আপনি যেতে, ঠিক আছে?
হ্যাঁ
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ওনার যে বর্তমান অবস্থা, উনি মিরপুর শাহ আলী মাজারে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর শাহ আলী মাজারে আসলে যে চলে আসে বাদশা পাগলা। এই বাদশা পাগলা কিন্তু আপনার আজকে শাহ আলী মাজারে আছে। তো আজকের এই মাজারে থাকবেন নাকি?
হ্যাঁ, আল্লাহ মালিক রাখলে তো অবশ্যই থাকবো।
তারপর যাবেন কোথায়?
হ্যাঁ, তারপরে মালিক যেখানে রাখবেন সেখানেই চলে যাব।
সেখানে চলে যাবেন?
হ্যাঁ।
বাড়ি আছে না?
বাড়ি বলতে হ্যাঁ, জাগতিক ঠিকানা তো আছে।
ঠিকানা কোথায়?
ওই যে বললাম গ্রাম মুন্সিসর।
মুন্সিসর?
হ্যাঁ।
মুন্সিসরটা কোন জায়গা এটা?
এই ধামরাই থানা, চৌহাটি ইউনিয়ন।
ধামরাইল থানা। ছেলে মেয়ে আছে?
ধামরাই থানা। আছে আছে।
ছেলে কি বড় না ছোট?
বড় বড় বড়।
বড়। এই যে আপনার এই অবস্থা, আপনি জানেন যদি ছেলে যদি দেখে যে ছেলের বাপে এভাবে মালা মানে গলা দিয়ে হাঁটতেছে, কিছু বলে না?
না, এবারে কি কি আর বলবে?
হ্যাঁ, কিছু বলে না?
না, ওই তো এক সময় বলতো, এখন দেখা যায় বলতে বলতে মানে ওই বাড়িতে গেলেও তেমন একটা ভালো লাগে না, হয়তো কিছুদিন থাকে আবার চলে আসে, কাজ আর বলাই বাদ দিয়েছে এখন।
এখন বিরক্ত হয়ে গেছে নাকি? ভাই, আমার ছেলে কিছু বলে না?
না, এক সময় বলতো, এখন।
একসময় বলতো নাকি? আচ্ছা যাক। হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি দেখছি দেখছি। উনি ওই যে কাফেলার সদস্য। তো আসলে ওই যে সদস্য কার্ডটা আপনি কে দিছে? এই কার্ডটা কে দিছে আপনাকে?
এমনি দেখেন লেখা আছে, এখানে লেখা আছে, পরিচয়পত্র আছে।
আচ্ছা আচ্ছা। আসলে তো এই কার্ডটাতে আপনি পাইছেন তো অনেক বছর হয়ে গেছে দেখা যায় না, অনেক বয়স হয়েছে কার্ডের।
হ্যাঁ হ্যাঁ
যাক দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওনার গলায় অনেকগুলো কাঠ এবং অনেক মালা টালা আছে এবং আপনার বিভিন্ন ধরনের মালা গ্লাস দেখতে পাচ্ছেন। তো ওনার নাম হলো বাদশা পাগলা।
হ্যাঁ
এই বাদশা পাগলা আজকে মিরপুর শাহ আলী মাজার আছে এবং ওনারও ছেলে না, উনি বলতেছে পাগলা। যাক, ওই বাদশাহ তো পাগলা তো লোক অ্যাড করছে, উনি পাগলা অ্যাড করছেন না?
হ্যাঁ, আচ্ছা বলেন। হ্যাঁ, আমি বলছি যে যে যেরকম বলে সেরকম আমি।
সমস্যা নেই তো, উনি সমস্যা না, যে যেমন বলে উনি মানে বাদশা পাগলা, ওনার কাছে সেটাও একটা নাম ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেউ।
যাক, তো উনি মিরপুর শাহ আলী মাজারে আছে। আসলে উনি মনে করেন যে এখন বর্তমানে ঘুরে বেড়াচ্ছে। আজকের যে প্রোগ্রাম মিরপুর শাহ আলী মাজারের, এই প্রোগ্রামে থাকবেন কয়দিন আপনি এখানে?
হ্যাঁ, আল্লাহ মালিক যতক্ষণ রাখেন ততক্ষণ থাকবো।
ও, নামাজ পড়েননি?
নামাজ তো কারোর জন্য ছাড় নাই, নামাজ তো সবার জন্য প্রযোজ্য।
যে আল্লাহর নাম মুখে নিতেছেন বারবার, আল্লাহর নাম উচ্চারণ, নামাজ তো পড়ার দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়া প্রযোজ্য সবার জন্যই।
নামাজ কয়েক তো পড়েন?
নামাজ পাঁচ ওয়াক্ত।
আজকে পছন্দ কয়েক তো
আজকে পড়ছি কয়েক তো আজকে আসলে হ্যাঁ মানে চলছে, চলছে মালিকের রহমতে।
চলছে, সেটা কিভাবে চলছে আপনি বলছেন নামাজ মানে সেটা একটু বোঝান।
যেমন এই যে আছে।